Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো এখন তোমরা তো ভিডিওটা দেখে বুঝতে পারছো এখন সন্ধ্যেবেলা। তো আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে ভিডিওটা কী হতে চলেছে থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরে গেছে, তো আমি আর বলবো না। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমি আর বলবো না যে কী ভিডিও। তো চলো।
তো এদিকে দেখতে পাচ্ছ আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কী রান্না করতে চলেছি বলো তো? তো আমি রান্না করতে চলেছি চিকেন কষা। তো চলো চিকেন কষাটা করে নিই, কী কী উপকরণ দিয়ে করছি তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আমি দেবো বলে
ওরা আসতে আসতে আইলেও পাঠাই দেবে, না আইলেও আমাকে পাঠাই দেবে না।
আমার
আর আমাকে রবিবার দিন আমি বেরিয়ে যাবো। হ্যাঁ।
ওই কলেজ না তাই না দিলে হবে দিনে।
হুম
বাবা রে,
হুম হুম।
দাদা কি করবে তাই আমার দু ভাই, আমি তার বোন, সে আমার ভাই, তা আমার দুটো যদি বাড়ি আসবে না, তা কবে আসবে সে বাড়ি? বুঝতে পারছি বাবা, কেউ নাই তো ছেলের আমি দেখতে যাবো না, আমার দুঃখ দেখবে, আমার বাড়ির দুঃখ দেখবে কি হচ্ছে না হচ্ছে। আমি একটা দিনের জন্য আমার খাইতে হবে না। একটা দিনের জন্য ঠিক আছে, থাকে মাংস মাংস থাকে না, শুধু আলু বাদাম মটর ছোলা থাকে।
খোল খোল, বলো তা চামচ ফেললে, চামচ ফেললে, খোল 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 খোল।
হ্যাঁ
যা খোল খোল খোল, এই খোল, এই তো খুলে গিয়েছে।
কিছুটা হেব্বি তো কষ্ট তার দূর তাই।
এই পয়সা পয়সা চলে এসছে, চলে এসছে পয়সা ফুটবে। এই যে এই যে এই যে এই যে এই যে আবার এই যে পয়সা চলে এসছে, এই পয়সা, এই পয়সা। ফুসমন্তের ফুসমন্তের বিষ, ফুসমন্তের ফুসমন্তের বিষ। কোন হাতে না কোন হাতে আছে বলো, কোন হাতে আছে?
যা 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 যা, গামছা নিয়ে আয় এখানে। এই যে গামছা নিয়ে আয়। এই চেয়ারে চেয়ারে, এই যা পালা পালা, ও শুনবি কেন রে?
না,
এটা এটা দিদি, এটা নাম করছে, এটা এটা নম করো, নম করো, তুমি নম করো, তুমি করো। এই ঠিক আছে, ঠিক আছে,
গাড়ি চলতে গাড়ি গাড়ি যা যা, গাড়ি চলতে, গাড়ি চলতে।
এটা খেলাও, এটা খেলাও, এটা খেলাও, বেশি না খেলাও তুমি এসে এটা খেলাও। নাই লে লে।
আল্লাহ, দেখ মাংস।